ওয়ালাইকুম রহমতুল্লাহ। দাদু ভাই ভালো আছেন? আচ্ছা প্রিয় দর্শক, আজকে আঠারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি ধানের বাজার। তো আমি ধানের বাজার নিজে থেকে নিজেই অবাক হয়ে যাচ্ছি, এত পরিমাণ ধান। ও ধান নাই, মানে কি বলবো আর, পুরা বাজারই ফাঁকা। তো আমি কাকে জিজ্ঞাসা করবো সেটাই খুঁজে পাচ্ছি না। ভাই কো খালি ডালাকে? ও তোলা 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 ওঠানো হয়েছে। আচ্ছা, তো ধানের বাজারে ধান নাই, অবাক করা কাণ্ড। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? ধান না কিনে বসে আছেন এটা আগে দেন।
ধান হাটে ধান নাই দাদা, ধান নাই।
হ্যাঁ,
ধানের দাম যাচ্ছে আজ হলো চোদ্দোশো পর্যন্ত, তেরোশো বিশ পর্যন্ত, অষ্টানব্বই তেরোশো বিশ, উনত্রিশ চোদ্দোশো।
দাম কয়েক দিন একটু? চোদ্দোশো। আজ নাই জন্য দাম বেশি নাকি?
হ্যাঁ, ধান নাই হাটে, গোটা হাট মিলে বিশ মণ ধান ওঠেনি।
হ্যাঁ হাই রে আল্লাহ, গোটা হাট মিলে বিশ মণ ধান। যাক, যা কইছে না কইেন না, কারণ যে এক দেড়শো মণ উঠছে কিন্তু এখন আর পাচ্ছি না, তাই
না তাও কব কে,
মাত্র বিশ মণ ধান ওঠে নাই। আচ্ছা ইয়ে মিনিকেটের কি অবস্থা?
ওই বিশ মণ হতে পারে, মিনিকেট নাই।
মিনিকেট নাই, তারপরেও যতটুকু জানা আছে সাড়ে সতেরো, ওটা তো চাষ করে একই অবস্থায় দেখছিলাম আমরা।
সাড়ে সতেরো।
প্রিয় দর্শক, আমাদের নাজিরপুর বাজারে বর্তমান রাস্তা ভালো হওয়ার পরে কি ধান নাই কে ভাই? রাস্তা ভালো যখন ছিল না তখন ধান বেশি উঠছে, ধান ফোরায় গেছে।
ধান ফুরিয়ে গেছে, হওয়ার সাথে সাথে বেশি খাওয়া দিছি।
ও আর এখন এখন খালি হাতে।
ওভাবে সংসার না সব কামলা জামলাক দিয়ে শেষ, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই ছিল ধানের আপডেট, এবং ধান নাই বললেই চলে, ধান নাই। কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।